তোমার নাম কি গো মা?
আমার নাম শুনবে? আমার নাম বলবো না।
কেন বলবে না গো?
বলছি তো বুড়িমা, আমার নাম বলবো না।
বলো গো মা, বলো।
বুড়িমা, তুমি কি কানে কালা?
আমাকে শালা বললে?
না বুড়িমা, আমি তোমাকে সেলা বলিনি, আমার নামটাই হচ্ছে বলবো না।
ও, তোমার নাম বলবো না?
হ্যাঁ বুড়িমা।
আর আমি ভাবছি কেন বলবে না।
Few moments later.
ওরে বেহানিটা মোর দেখিবার ভাল, আগাতিকার দাঁত দুইটা ভাই কোদাল খান। ওগে বেহানিটা মোর দেখিবার ভাল, আগাতিকার দাঁত দুইটা ভাই কোদাল খান। বেহাইটা মোর মল মল বাউ দিয়া, এখন মন কান্দেছে দাদা বেটিটার দুঃখ দেখিয়া। ওরে মন কান্দেছে দাদা বেটিটার দুঃখ দেখিয়া। নমস্কার নমস্কার সদাগর মশাই।
বলে রে লেঙ্গা পাত্র, ওই জয়রাম কর্মকারের বাড়ি থেকে তুমি ফিরে আসলে, কি কি নিয়েছো?
বলিবেন সদাগর মশাই। হ্যাঁ সদাগর মশাই, আপনার কথা মতো ছুটে গেলাম জয়রাম কর্মকার বাড়িতে। সেখান থেকে লোহার গোলা এবং ফেরার পথে আপনার সেই চন্দন বৃক্ষের বাগান থেকে চন্দন কাষ্ঠ নিয়ে সঙ্গে কি কি আছে জানেন?
কি আছে?
যেহেতু আমরা যাত্রা পথে যাব, প্রয়োজনে কিছু বস্ত্রাদি এবং রাস্তায় জলযোগের জন্য কিছু আহারের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা ঠিক আছে। বলে রে লেঙ্গা, এবার পুত্রের জন্য কন্যা দেখতে যাব, প্রথমে আমরা কোন দিকে যাত্রা নেব?
বলবেন সদাগর মশাই। কোন দিকে যাত্রা নেবো তাই না সদাগর মশাই?
হ্যাঁ বলো।
দেখুন সদাগর মশাই, আমাদের হিন্দু সনাতন ধর্ম মতে বলে কোনো শুভ কার্য করতে গেলে দিক হিসাবে ধর্ম দিক অর্থাৎ পূর্ব দিকেই গমন করা ভালো।
ও, পূর্ব দিকে যাত্রা করতে হবে, এই তো তুমি ঠিকই বলেছো লেঙ্গা।
হ্যাঁ সদাগর মশাই।
চলো আমরা সর্বপ্রথমে ছুটে যাই ওই শিব মন্দিরে। বানেশ্বর শিব ঠাকুরকে প্রণাম জানিয়ে ওনার আশীর্বাদ নিয়ে আমরা ধর্মদিকে কন্যা দেখতে যাব, যাকে বলা হয় পূর্ব শিহরি।
বেশ,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব। হ্যালো। ও কি রে এ এবার চলে সাধু কন্যা জুড়ন রে হায় হায়।
দেখো ধর যায় নীল সাধু আকশত ভারী, ধর যায় নীল সাধু একশত ভারী, আর শুভক্ষণে যাত্রা করে চন্দ অধিকারী। সাধুর সাজন ভাইরে দেখিবার ভাল, সাধুর সাজন ভাইরে দেখিবার ভাল, আর হাত করে নিল সাধু দণ্ড হামস্থল। এবার ছাড়িল চম্পকের সাধু করিল গমন, ওরে ছাড়িল চম্পকের সাধু করিল গমন, আর পূর্ব শহরে গিয়া দিল দর্শন।
বলি রে লেঙ্গা পাত্র, পথ চলতে চলতে আমরা অনেক দূরে চলে এসেছি।
বলিবেন সদাগর মশাই। তা সত্যি সদাগর মশাই,
এই যে পূর্ব দিকে একটি বিশাল অট্টালিকা দেখা যাচ্ছে, সেটা কোন বণিকের বাড়ি বলতে পারো?
এই যে একদম আলোক সজ্জা করে রয়েছে, জল জল করছে অট্টালিকাটা, এটা সূর্য বণিকের।
হ্যাঁ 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 বলো। ও সূর্য বণিকের বাড়ি?
হ্যাঁ সদাগর মশাই।
দেখে তো তাই মনে হচ্ছে লেঙ্গা। তার ঘরে কন্যা আছে সাহের ঝিয়ারি। বিলম্ব না করে লেঙ্গা, তুমি কন্যাকে দেখে এসো তাড়াতাড়ি।
আমি একাই যাব
হ্যাঁ, তোমাকে যেতে হবে,
আর আপনি?
আমি পরে যাব। কন্যা যদি থাকে তারপরে না হয় আমি যাব।
আচ্ছা, ও কন্যা, তাহলে আমি দেখে আসবো যে কন্যা আছে কি না, তাই তো?
আছে কিনা? হ্যাঁ,
তো বলে বেশ, আপনি ক্ষণকাল বিশ্রাম করুন, আমি যাচ্ছি আর এক্ষুনি দেখে চলে আসছি।
বিলম্ব করো না।
ঠিক আছে। ওরে দাদা দিন দিন, ওরে দাদা দিন দিন বিয়ের পণ বাড়ছে দেখো না রে দাদা দিন দিন।
ওরে মেহে আমার ছখানা, বিয়ে কারো হলো না। ছয়টি মেয়ে ছয় রকমের তোমরা দেখো না। দাদা দিন দিন, দাদা দিন দিন বিয়ের পণ বাড়ছে দেখো না, দাদা দিন দিন। নমস্কার সদাগর মশাই, নমস্কার।
বলে রে লেঙ্গা, তুমি ওই সূর্য বণিকের বাড়িতে গিয়েছিলি?
বলবেন সদাগর মশাই। হ্যাঁ সদাগর মশাই, আপনার কথা মতো ছুটে গেলাম সূর্য বণিকের বাড়ি।
কন্যা আছে তার ঘরে?
তাহার বাড়ি সুন্দর একখানি মেয়ে রয়েছে।
মেয়ে আছে?
হ্যাঁ সদাগর মশাই।
দেখতে কেমন?
ওরে বাবা, যার তুলনা হয় না, একদম স্বর্গের অপ্সরার মতো।
বাহ, আমি জানি লেঙ্গা তার ঘরে কন্যা আছে। চলো আর বিলম্ব না করে এই মুহূর্তে আমরা সূর্য বণিকের বাড়িতে পদার্পণ করি।
বেরেক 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 সদাগর মশাই, দাঁড়ান দাঁড়ান, খালি কইনু, খালি খালি বেটা বেয়া দেবার তত্ত্ব পাচ্ছে খালি, আসল কথাটা তো কৌকেনি।
কি হলো? আরে তুমি না ভালো বললে।
হ্যাঁ সদাগর মশাই, ভালোই তো। তাহার ঘরে কন্যা আছে, রূপে বিদ্যা ধরি, সর্বাঙ্গ ভালো সদাগর মশাই।
আচ্ছা, হ্যাঁ
কি করে বলবো? আচ্ছা মনে করুন আপনি আপনার ছেলেকে, ছেলের বৌমা নিয়ে আসলেন, আপনার হ্যাঁ বিয়ে দিয়ে আপনার বউ মানে বৌমা নিয়ে আসলেন।
হ্যাঁ, ছেলেকে বিয়ে দিয়েছি।
এবার আপনাকে ধরেন চা দিতে যাচ্ছে, একটু লক্ষ্য করবেন, ঠিক আছে?
ও আমার বৌমা কিভাবে আমার কাছে চা নিয়ে আসে আমাকে লক্ষ্য করতে হবে।
হ্যাঁ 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 দেখেন
ঠিক আছে।
ভালো লাগিছে কে সদাগরটাকে, ভালো লাগিছে ফের যাক।
লেহেঙ্গা পাত্র, এই কন্যা দিয়ে যদি আমার পুত্রকে বিয়ে দিতে চাই, মন্দ বলিবে আমার দেশের জাতি ভাই।
হ্যাঁ সদাগর মশাই। আচ্ছা, আর আমি তো বলছিলাম সদাগর মশাই,
এই কন্যা দিয়ে আমার ছেলেকে বিয়ে দেব না।
শুনেন শুনেন, আমি বলছিলাম এই মেয়েটাকেই আমরা বৌমা হিসাবে নিয়ে আসি।
না। কেন
সদাগরটা বুঝেনি, এটা যদি আমরা বৌমা করি মাসে মাসেই টাকা পাবো, মাস গেলেই 1000 টাকা, এলা 1200 টাকা, 200 টাকা বেশি মাস গেলেই। কিসে কিসে ভাই, ও তো ডিমা বেচা গরম না দেখাস মুখ। সদাগর মশাই আপনি বিশ্বাস করুন, যদি এই মেয়েটাকে আমরা বৌমা করে নিয়ে আসি না, মনে করেন যে একটা আমাদের টাকার মেশিন চলে আসলো বাড়িতে,
বলো? টাকা?
টাকার মেশিন,
আরে কি করে টাকা আসবে?
মাস গেলেই টাকা আসবে, মাস গেলেই টাকা।
কিসের টাকা?
হ্যান্ডিকেটের হ্যান্ডিকেট।
লেহেঙ্গা পাত্র, এ তুমি কি বলছো?
কেন খালি ছিঁড়ে কইভাবে আচমকায়
না, সে টাকার আমার দরকার নেই। না হয় কন্যা দিয়ে আমার ছেলেকে আমি বিয়ে দিব না।
জিউ বস পাবে।
এই কন্যা দিয়ে যদি আমার পুত্রকে বিয়ে দিতে চাই, মন্দ বলিবে আমার দেশের জাতি ভাই। মস্তকে ঠেকিল চাল হয় যাত্রা না হইল ভাল। দিব না পুত্রের বিবাহ, আমি দেশে ফিরে যাব। আমার ছেলের জন্য আমি 100 নারী দাসী করে রাখবো।
ঠিকই আছে, চলেন যদি না চলেন ঠিক আছে।
এই কন্যা দিয়ে বিয়ে দেব না। মনে হয় আমরা অশুভ যাত্রা নিয়ে কন্যা দেখতে এসেছি। প্রথমেই আমরা অমঙ্গল দেখতে পেলাম।
তাই তো সদাগর মশাই।
দেশের সাধু, আমরা দেশেই ফিরে যাব। শুভ দিন শুভ লগ্ন দেখে আবার আমরা কন্যা দেখতে আসবো।
ঠিক আছে, চলেন তাহলে।
চলো লেঙ্গা, দেশে যাত্রা করি।
ও সদাগর মশাই,
কি হলো লেঙ্গা?
আপনি তো আপনার মন পছন্দের বৌমা না মানে পেলেন না, একদম রেগে মেগে হন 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 করে ছুটে চলেছেন।
হ্যাঁ,
আর আমি পথ চলতে চলতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি।
ক্লান্ত?
হ্যাঁ, বলছিলাম খানিকক্ষণ যদি একটু বিশ্রাম করলে ভালো হতো না?
তুমি খিদা পেয়েছো?
হ্যাঁ সদাগর মশাই।
সত্যি বলেছ লেঙ্গা, পথ চলতে চলতে আমি বড় ক্লান্ত হয়েছি, কিন্তু কোথায় বিশ্রাম করব আমি তো জায়গা দেখতে পাচ্ছি না লেঙ্গা।
জায়গা সদাগর মশাই, ওই যে অদূরে একটু তাকিয়ে দেখেন, বিশাল বটবৃক্ষ দেখা যাচ্ছে। ওটা বটবৃক্ষ মনে হয়।
সত্যি বলেছ লেঙ্গা, বিশাল একটি বট বৃক্ষ আছে, কি সুন্দর ছায়া ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ সদাগর মশাই,
তার পাশে একটি সরোবর দেখা যাচ্ছে।
সত্যি তো।
চলো লেঙ্গা, ওই সরোবরে স্নান করে, বট গাছের নিচে বিশ্রাম করে, কিছু জলযোগ করে আবার আমরা দেশে যাত্রা করব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ওরে এবার কহই না পাইয়া সাধু দেশে ফিরে যায়। হ্যাঁ, কহই না পাইয়া সাধু দেশে ফিরে যায়। আর দক্ষিণেতে বট বৃক্ষ বসি আজিরায়। আরে উপরতে বট বৃক্ষ তলে ধরে ছাতি, উপরতে বট বৃক্ষ তলে ধরে ছাতি, আর শিহরতে করে নিল হ্যাঁ তলে লাঠি। এ এবার পঞ্চসখী লয়ে বেহুলা খেলে সারি সারি, আর পঞ্চসখী লয়ে বেহুলা খেলে সারি সারি। দেখো সেই স্থানে পৌঁছে গেল বিধবা ব্রাহ্মণী হয়। এবার বিধবা দেখিয়া বেহুলা করে হায় রে হায়, বিধবা দেখিয়া বেহুলা করে হায় রে হায়। আর অষ্টাঙ্গে পড়িয়া বেহুলা প্রণাম জানায়।
সখী,
বলো সখী।
আজ তুমি একটি কথা বলবো।
বলো।
ওগো সখী, এখানে ছোট্ট করে মনের আনন্দে গান গেয়ে আজ আমার মনকে তোমরা সান্ত্বনা দাও না সখী।
বেশ সখী, আমি তাই করব। মিষ্টি নামটি পায়েল তোমার, ডাকি নামটি প্রিয়া। মিষ্টি নামটি পায়েল তোমার, ডাকি নামটি প্রিয়া। তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া। তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া। মিষ্টি নামটি পায়েল তোমার, ডাকে নামটি প্রিয়া।
কালো নামটি পায়েল, তোমার ডাকে নামটি প্রিয়া, তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া। তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া। হৃদয় মাঝে তুমি ওগো ছবি হয়ে রয়েছো, জানি না কখন কবে মনে চুরি করেছো। হৃদয় মাঝে তুমি ওগো ছবি হয়ে রয়েছো, জানি না কখন কবে মনে চুরি করেছো। কৃপা হয়ে ভগবান থাকবো দুজন চিরসাথী হইয়া। তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া। কাজল কালো হরিণ চোখে কত না সুন্দর লাগে, তোমায় দেখে রঙে রঙে স্বপ্ন কেন প্রাণে জাগে। কাজল কালো হরিণ চোখে কত না সুন্দর লাগে, তোমায় দেখে রঙে রঙে স্বপ্ন কেন প্রাণে জাগে। ফুল বাগানে নানা রকম ফুলকে তুমি সেরা, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া।
সখী এসো, আমরা কিছুক্ষণ বিশ্রাম করি।
বলো। বেশ সখী।
বসো গো।
হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ, খেলাধুলা করব না, বিশ্রাম করিব। ও মা গো, আমার বেটা ব্যথা করে গো। কি আরাম। ও মা গো, শোনো দেখিনি গো,
বলে বুড়িমা আমায় ডাকছো?
তোমার নাম কি গো মা?
আমার নাম শুনবে? আমার নাম বলবো না।
কেন বলবে না গো?
বলছি তো বুড়িমা, আমার নাম বলবো না।
বলো গো মা, বলো।
বুড়িমা তুমি কি কানে কালা?
আমাকে শালা বললে?
না বুড়িমা, আমি তোমাকে সেলা বলিনি, আমার নামটাই হচ্ছে বলবো না।
ও তোমার নাম বলবো না?
হ্যাঁ বুড়িমা।
আর আমি ভাবছি কেন বলবে না। বসো মা গো, বসো। ও মা গো, বসো।
বলো বুড়িমা।
তোমার নাম কি গো মা?
আমার নাম বলছি।
বলো গো, বলো।
বলছি তো বুড়িমা, আমার নাম বলছি।
বলো না গো মা, বলো।
বলছি তো বুড়িমা, আমার নাম বলছি।
হ্যাঁ, তোমার নাম বলছি।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি বলতেছি বলবে কখন? যাও মা গো, বসো। ও মা গো, শোনো দেখিনি গো মা,
যাচ্ছি বুড়িমা, যাচ্ছি। ওগো মা বলো, আমায় কেন ডেকেছ?
তোমার নাম কি গো মা?
আমার নাম, আমার নাম বিপুলা মা।
তোমার নাম বেহেলা?
না গো মা, আমার নাম বেহেলা নয়, বিপুলা।
তোমার নাম ডিপসুলা?
মা গো, এইভাবে বিরক্ত করবে না। ডিপসুলা কি কোনোদিন লোকের নাম থাকে বলো?
তুমি তো বললা তোমার নাম নাকি ডিপসুলা।
বিপুলা গো, বিপুলা।
ও তোমার নাম বিপুলা।
হ্যাঁ।
তোমার বিয়ে হয়েছে গো মা?
না মা, আমার বিয়ে হয়নি।
ছি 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 ছি, যারা তোর থেকে ছোট মোর থেকে ছোট তাদের হলো হাতি ফুয়াতি, আর তুই হেন কালী মাইয়া তোর কোলে নাই ফুতি।
মা, এইভাবে আমায় বলতে পারলে? হগো মা, তুমি তো দেখো তোমার বয়স হয়েছে মা, এই বয়সে এই কথা বলা এই মুখে কখনো তোমার শোভা পায় না। মা গো, আমি কুমারী ওই না জানি মাপি ইহিরতি, মোর দেহা টইও মা জননী সুয়া সিরি জালি মোহিত কুমারী। মা, আমি কুমারী, না জানি পিরতি, আমারই দেখো মা শুয়া সিঁড়ি জালি।
ও
আমি বলি ও মা জননী তোমারে সুধাই হয়, আমি বলি ও মা জননী তোমারে সুধাই হয়, আর কি না বত করিলে মা গো স্বামী বড় পাই হাই। আমি বলি ও মা জননী তোমারে সুধাই, আর কি না বত করিলে মা গো স্বামী বড় পাই। আমি বলি মা জননী তোমারও সুধাই, কি বত্ত করিলে আজ আমি স্বামী বড় পাই মা।
ও, তুমি স্বামী বরদান চাও মা?
হ্যাঁ গো মা,
ওই যে দেখছো তোমার পিতার সরোবর, সেই সরোবরে গিয়ে করো স্নান, তবে মাগো পাবে তুমি স্বামী বরদান।
হ্যাঁ গো মা। বেশ, বেশ মা। ওগো সখী,
বলে সখী।
চলো আজ আমরা এই সর্বসখী মিলে ওই বাবার সরোবরে যেতে হবে।
বেশ সখী।
সখী রে।
সখী এ।